আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইয়াসিন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের বিশেষ ধরনের প্রয়োজনীয় কিছু কালেকশন। আর শুরুতেই থাকবে কিন্তু হচ্ছে স্টোরেজ যে ড্রামগুলো আছে মাল্টিপারপাস কাজে ইউজের জন্য। সামনে কিন্তু রমজান আসতেছে, রমজানে কিন্তু বিভিন্ন ধরনের আমাদের অনেক অনেক মুড়ি কিনতে হয়, মুড়িগুলো রাখার জন্য, এবং অন্য রমজান ছাড়াও কিন্তু আপনারা চাল, ডাল, আটা, ময়দা, সুজি, এভরিথিং সব কিছু রাখতে পারবেন। পাশাপাশি এই রমজানে কিন্তু অনেক জায়গায় কিন্তু পার্টি হয় এবং মসজিদ মাদ্রাসায় কিন্তু আপনারা চাইলে কিন্তু শরবত বানানোর কাজে কিন্তু এগুলো ইউজ করতে পারেন। বিভিন্ন ধরনের বালতিতে বা বলে না বানিয়ে ফুড গ্রেড যে স্টিলের যে এইগুলো আছে এগুলোতে শরবতও বানিয়ে কিন্তু আপনারা খেতে পারবেন। তো পানীয় যারা রাখতে চাচ্ছেন পানীয় রাখতে পারবেন নাকি ভাই?
অবশ্যই রহিম ভাই যেটা বলছে অবশ্যই রাইট ভাই, যেটা বলছেন।
আমি যে বললাম এগুলো করা যাবে?
কিন্তু অনেকে দেখা যায় রাস্তার পাশে শরবত বিক্রি করবে বা লাচ্ছি বিক্রি করবে, অনেকেই অনেক কিছু প্ল্যান প্রোগ্রাম করে রাখে। বাকি এগুলো রেস্টুরেন্টে, ফার্মে, বাসা বাড়িতে সবসাথে বেশি ইউজ হয়। চাউল, ডাউল, আটা, ময়দা কি করবেন, সব খাবার রাখতে পারবেন।
আচ্ছা, কি কি সাইজের আছে?
রেস্টুরেন্টে একটা সুবিধা যদি আমি বলি, আপনি যে কোনো খাবার ক্যারি করবেন লিকুইড জাতীয় পারবেন। খাবার ঠান্ডা হয়ে গেছে না, গরম করতে পারবেন কিন্তু সুন্দরে গরম করতে পারবেন।
এটা চুলা দিয়ে গরমও করা যাবে চাইলে, ও ধরার জন্য।
দুই পাশে হ্যান্ডেলও আছে দেখতেছেন, ক্যারি করা একবারে সুবিধা। আর একশো পার্সেন্ট এসএস নন ম্যাগনেট, কালারের গ্যারান্টি, জং মরিচা আসবে না কিন্তু আমি বলে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা,
একটা নেবেন আর সহজে লাগবে না এগুলা।
ওকে।
সাইজ পাচ্ছেন আপনারা পাঁচটা, যেটা দশ নম্বর সাইজ।
যেটা এক নম্বর সাইজ।
প্রত্যেকটা প্রোডাক্টের আমি চাউলের আইডিয়া দিয়ে দিব
আচ্ছা, এটা হচ্ছে এক নম্বর সাইজ। কোনটাতে কতটুকু চাউল রাখতে পারবেন একটা আইডিয়া দিব, যাতে সাইজটা আপনারা বুঝতে পারেন।
দশ কেজি। হ্যাঁ, আপনাদের লিকুইড পরিমাণ কিন্তু একটু বেশি হবে।
Okay, right.
হ্যাঁ, এটাতে চাউল হবে এক নম্বরে যেটা দশ কেজি চাউল হবে, এটা দিচ্ছে অনলি চোদ্দোশো টাকা থাকবে।
হুম,
দুই নম্বর আছে, এটাতে আপনার পনেরো কেজি চাউল হবে, এটা দিচ্ছি অনলি ষোলোশো টাকা থাকবে। তিন নম্বর দেখেন, তিন নম্বর, হ্যাঁ এটাতে আপনার চাউল হবে বিশ কেজি।
আচ্ছা, তিন নাম্বার, নাম্বার থ্রি, বিশ কেজি।
হ্যাঁ, এটা দিচ্ছি অনলি থাকবে উনিশশো টাকা, সম্পূর্ণ অ্যাসেস ভাইয়া দেখেন, সম্পূর্ণ অ্যাসেস।
ভিতরটা দেখি ভাই একটু। এই যে দেখেন ভিতরটা কত গ্লাস শাইনিং, ঠিক আছে, ফিনিশিং কিন্তু অনেক ভালো।
আপনার লিকুইড খাবার কিন্তু লিক হবে না ভাইয়া, সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, পানি রাখলেও সমস্যা নেই, সামনে গরম আসতেছে, পানির সমস্যা হবে,
এটা পানি আপনি বাসা হালিম বানাইছেন, দোকানে আনবেন বা আপনার ইয়েতে নিবেন, সুন্দর ক্যারি করবেন, মাল্টিপারপাস যে যে কাজে ইউজ করে।
মানে মাল্টিপারপাস কাজে যে যে কাজে ইউজ করতে চান। আচ্ছা, তিন নম্বর কতটুকু চাউল ধরবে?
ওনলি চাউল হবে বিশ কেজি, ওনলি প্রাইস থাকবে এক হাজার নয়শো টাকা, উনিশশো টাকা।
আচ্ছা, তারপরে চার নম্বর।
এর মাঝে আছে চার নাম্বার যেটা, ওটাতে আপনার পঁচিশ থেকে তিরিশ কেজি চাউল হবে, ওটা দিচ্ছি প্রাইস ওনলি পঁচিশশো টাকা থাকবে।
আচ্ছা,
একেবারে বড় বিগ সাইজ রহিম ভাই। পাঁচ নাম্বার দেন ভাই, যদি পানি নেন, পানি আপনার পঞ্চাশ থেকে ষাট লিটার হবে, চাউল হবে চল্লিশ কেজি ভাই।
হুম, সবচেয়ে বড়টা, এটা কত কেজি চাউল ধরবে? হুম, চল্লিশ কেজি।
ওনলি প্রাইস দিচ্ছি দুই হাজার নয়শো টাকা।
ওকে,
তারপরে আমি আরো কিছু কথা বলবো অবশ্যই।
হ্যাঁ,
অনেকে দেখা যায় একসাথে অনেকগুলা নেবেন বা সেট নেবেন, তাদের জন্য আরো কিছু অনার থাকবে অবশ্যই।
আচ্ছা।
একই সাইজের দুইটা তিনটা চারটা পাঁচটা অনেকে ফার্মের জন্য বা রেস্টুরেন্টের জন্য বেশি নেয়, তাদের জন্য আমি যেটা হোলসেল প্রাইস ওটা দিয়ে দিব। আর যারা বাসা বাড়ির জন্য সেট নেবেন তাদের জন্য আরো কিছু অনার থাকবে
তো ভাই এতক্ষণ তো আমরা স্টোরেজ ড্রাম দেখলাম বিভিন্ন কাজে ব্যবহারের জন্য। তো দর্শক বন্ধুরা, ইয়াসিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে কিন্তু আজকে এই ড্রামের পাশাপাশি কিন্তু অন্য অন্য আইটেম কিন্তু রয়েছে মা বোনদের জন্য, এক এক করে আমরা দেখিয়ে দিব। তো
অবশ্যই ভাইয়া।
প্রত্যেকটি প্রোডাক্ট হচ্ছে এগুলো হচ্ছে গ্যাস নয় ম্যাশ নয়, আপনি কিসে ইউজ করবেন? আপনার ঘরে কি ছোট সোনামণি বাবু আছে, বাবুর জন্য জট করে রান্না করবেন, সুন্দর পারবেন।
আচ্ছা আচ্ছা, মিনি মাল্টি কুকার যেগুলোকে বলে।
লুডুস, মিনি মাল্টি কুকার, আপনি দেখা যায় সেমাই বলেন, সুজি বলেন, সব ধরনের হবে।
আচ্ছা, সব ধরনের রান্না বান্নাই কিন্তু হবে। চাইলে যারা ব্যাচেলার ভাইয়েরা আছেন, আপুরা আছেন বা হস্টেলে থাকেন অথবা ব্যাচেলার ফ্ল্যাটে থাকেন, তারা কিন্তু তারা কিন্তু সিঙ্গেলি ভাবে রান্না বান্না করার জন্য এই ধরনের যে মাল্টি কুকারগুলো আছে, অথবা যারা হসপিটালের রুগী আছেন তাদেরকে রান্না বান্না করে স্যুপ টুপ খাওয়ানোর জন্য সুন্দরভাবে কিন্তু এগুলো ইউজ করতে পারবেন।
আর হোস্টেলে থাকেন অবশ্যই, বাকি হসপিটালে দেখা যায় রুগী আছে, সুন্দর হবে এগুলা। হ্যাঁ, এগুলা আরেকটা সুবিধা হচ্ছে একজনের জন্য সুন্দর পারফেক্ট হবে। আপনি খিচুড়ি করেন, চাউল করেন, যে কোনো খাবার করেন, একজনের জন্য হবে।
হুম,
এটা কুকিং পট যেটা ডাবলেরটা, এটার ভিতরে আপনি কালার পাচ্ছেন দুইটা, সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
দুইটা। হুম
হুম, এটা থাকতেছে আপনার কালার থাকতেছে তিনটা রহিম ভাই।
হুম, বারোশো টাকা করে।
কুকিং পট ওনলি বারোশো টাকা থাকবে, ওয়ান পয়েন্ট এইট লিটার একজনের জন্য সুন্দর পারফেক্ট হবে, ওনলি বারোশো টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
তারপরে আসেন আমাদের এই আরেকটা আছে যেটা,
আরেকটা ডিজাইনের মধ্যে যেটা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাইয়া?
হ্যাঁ এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি না আমরা। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট যেটা, সাথে একটা কেবল আছে প্রত্যেকটার সাথে, যেহেতু আপনি সুন্দরভাবে চালিয়ে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা দিচ্ছি ওনলি থাকতেছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এটার সাথেও কিন্তু একটা স্টিম আছে, অবশ্যই এটা প্যাকেটটা দেখা দিব, না দেখা দিলে বুঝবে না রহিম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, রাইট। এটা মনে হয় হলুদ প্যাকেটেরটা না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের, এটা হবে রহিম ভাই।
এই যেটা হচ্ছে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চমৎকার, দেখেন প্যাকেটটা কিন্তু খুবই কিউট, রাইস কুকারটা বা মাল্টি কুকারটা কিন্তু খুবই কিউট।
হ্যাঁ এই যে, হ্যাঁ কিউট। হ্যাঁ তারপরে আসেন, তারপরে আসেন আমাদের এই আরেকটা আছে যাদের বাজেট আরো কম, কে এন এইচ, এটা বাজেট যাদের আরো কম, প্রত্যেকটার সাথে কেবল আছে, ইয়ে আছে, স্টিম দেওয়া আছে।
ঠিক আছে, কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। কে এন এইচ, কে এন এস, হুম হুম হুম,
এটা থাকতেছে ওনলি এক হাজার পঞ্চাশ টাকা, ওনলি এক হাজার পঞ্চাশ টাকা থাকতেছে।
এক হাজার পঞ্চাশ টাকা।
কালার হবে, প্রত্যেকটারই কালার হবে এগুলার অবশ্যই, আপনারা বুঝে শুনে তারপর অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা, এটা জি,
এই আরেকটা আছে দেখতেছেন, হ্যাঁ এটা দিচ্ছি ওনলি এগারোশো টাকা থাকতেছে, ওনলি এগারোশো টাকা থাকতেছে, ওনলি এগারোশো টাকা থাকতেছে।
এটা আছে ওয়াই ভাই এগারোশো টাকা, ওয়াই এন। হুম হুম হুম
হ্যাঁ তারপরে আসেন আমাদের যেগুলো হচ্ছে গ্রাইন্ডার।
হুম, গ্রাইন্ডার।
গ্রাইন্ডারের সুবিধাটা আমি যদি বলি, যে কোনো শুকনা মশলাটা তো করতে পারবেন, ভিজা করতে পারবেন, কিন্তু শুকনা আপনার জন্য বেস্ট হবে।
কারণ সামনে
দেখেন প্রত্যেকটার মেনু দেওয়া আছে,
এই রমজানে কিন্তু আপনার এই গ্রাইন্ডারগুলো রাখলে কিন্তু বেসনটা কিন্তু স্বাস্থ্যসম্মত বেসন কিন্তু বাসাই করতে পারেন।
যে কোনো ইয়ে হবে, জিরা, হলুদ, হ্যাঁ সব করতে পারবেন।
এবং যে কোনো ধরনের মশলা ঈদের সময় যে আমরা গড়া গুঁড়া মশলাটা করি, দেখেন এখানে কিন্তু ছবি দেওয়া আছে, গুঁড়া মশলা করি, তারপরে বিভিন্ন ধরনের বেসন করি, এগুলো কিন্তু করতে পারবেন।
দেখতেছেন মুসুর ডাল টালও তো সব করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু কিন্তু করতে পারবেন।
এটা দেখতেছেন, এটা হচ্ছে আমরা ওয়াট দিচ্ছি হচ্ছে নয়শো পঞ্চাশ ওয়াট ভাই, নয়শো পঞ্চাশ ওয়াট ওনলি এগারোশো টাকা থাকবে, একেবারে হাই স্পিড রহিম ভাই।
ঠিক আছে, এলাচ দারচিনি সব। কত এটা? এগারোশো টাকা।
দেখতেছেন ছয়টা ব্লেড থাকতেছে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
অবশ্যই চালিয়ে দেখে দেখাইলাম না, প্রত্যেকটা অবশ্যই ইয়ে করে দিব, দেখতেছেন।
হুম হুম হুম, ভাইরাল একটা যে জগ ব্লেন্ডার যেটাকে।
তার পাশাপাশি রহিম ভাই এটা তো খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। হ্যাঁ এটা হচ্ছে গ্রাইন্ডার যেটা বলা হয়, এটারও অবশ্যই প্যাকেট আছে। এটা হচ্ছে আপনার শুকনা কাজে ইউজ করতে পারবেন, ভিজাও পারবেন, শুকনা বেশ হবে এটাতে।
আচ্ছা আচ্ছা, ভিজা আদা রসুন অল্প পরিমাণ করতে পারবেন।
ব্লেড সবগুলাতে হচ্ছে আপনার শুকনা ব্লেড দেওয়া আছে। অনেকে বলবে ভিজা পারবেন, হ্যাঁ কমায় কমায় দিতে হবে আপনারা অবশ্যই।
আচ্ছা আচ্ছা, কমায় দিবেন।
তো এটা হচ্ছে ছয়শো ওয়াট যেটা, এটা দিচ্ছি ওনলি প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা ভাই, ওনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, ছয়শো ওয়াট, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, তার পাশাপাশি আপনারা রিসাইকেল ঝাড় হোলসেল হোক খুচরা হোক, আপুদের ভাইদের ভাবিদের মন মতো প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা
একজাস্টলি ডিলার হচ্ছে আমি নিউ মার্কেট অত্র এলাকা দিই। যারা হোলসেলের জন্য নেবেন অবশ্যই নক করবেন, আর প্রোডাক্ট নিয়ে অবশ্যই নির্ভয় নিশ্চিন্তা নেবেন, ভাঙা ফাটা সম্পূর্ণ রিস্ক যাবে আমার। কিছু ওয়াটার বোতল আছে ইউনিক রহিম ভাই, একশো টাকার পাশাপাশি কিন্তু ইউনিকগুলো দেখাবো আজকে, দামিগুলা ওনলি দুশো পঞ্চাশ টাকা থাকতেছে।
আচ্ছা, ইউনিক। হুম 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 দুশো পঞ্চাশ।
এটা থাকতেছে ওনলি দুশো টাকা।
ওকে।
পাখি বোতল আছে ওনলি চারশো টাকা থাকতেছে।
হুম
জাম্বু সাইজ দেড় লিটার, এটা দিচ্ছি ওনলি থাকবে দুশো পঞ্চাশ টাকা ভাই।
দুইশো পঞ্চাশ টাকা।
এটা আছে অ্যাবসোলিউট ভোটকা ওনলি দুশো পঞ্চাশ টাকা থাকবে।
হুম হুম
এই একটা আছে, এটা দিচ্ছি ওনলি দুশো টাকা থাকবে।
দুইশো টাকা।
তারপরে আসেন এগুলো আছে ওনলি থাকবে দুশো পঞ্চাশ টাকা।
হুম
তারপরে আসেন এই একটা বোতল আছে ওনলি দুশো টাকা থাকবে।
আচ্ছা,
এই একটা দেখতেছেন ওনলি থাকতেছে দুইশো টাকা থাকতেছে।
দুইশো টাকা,
তিন কোনা দেখেন ওনলি দুশো পঞ্চাশ টাকা থাকবে। কে কোনটা নিবেন?
দুইশো পঞ্চাশ টাকা করে। আর
পাশাপাশি আপনারা একশো টাকার কালেকশন গুলো কিন্তু পাবেন অবশ্যই, দেখতেছেন একশো টাকার অনেক কালেকশন আছে, অনেক অনেক।
এই যে দেখেন একশো টাকা করে যারা বোতলগুলো নিতে চাচ্ছেন একশো টাকারও আছে, এবং পাশাপাশি কিন্তু অন্য অন্য বিভিন্ন ধরনের আচার টাচার দেওয়ার জন্য কিন্তু বিভিন্ন ধরনের গ্লাসের জারগুলো কিন্তু অনেকে খুঁজে থাকেন। এবং পাশাপাশি কিন্তু দেখেন মশলা জারের কিন্তু অভাব নাই ভাইদের কাছে। কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো অর্ডারের প্রসেসটা বলে দেন ভাইয়া।
তো আসেন, আমার অর্ডারের প্রসেস হচ্ছে আপনার আমাদেরকে সর্বনিম্ন দুইশো পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, অর্ডার কনফার্ম করে আপনাদের প্রোডাক্ট আপনাদের হোম ডেলিভারি করে দিব, প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে বুঝে শুনে চেক করে নেবেন। আর যারা দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট ইয়াসিন এন্টারপ্রাইজ, দোকান নম্বর একশো পঁয়ষট্টি, কাঁচা বাজার বনলতা মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যারা না পাবেন অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, যারা খুঁজে চিনতে অসুবিধা হলে আচ্ছা ভাইয়াদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
অনেকে চিনতে অসুবিধা হয়, আমাকে অবশ্যই অবশ্যই কল দিবেন, হ্যাঁ অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো।
তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্ত।